আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। পুষ্টিগুণে ভরপুর পালং শাকের একটা রেসিপি তৈরি করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। পালং শাকের এই রেসিপিটা এতটাই মজা হয় যে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের পালং শাক আমি মসুরের ডাল দিয়ে রান্না করব। এখানে ডালগুলো আমাদেরকে প্রথমেই সেদ্ধ করে নিতে হবে। আমি আধা কাপ ডাল খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্যানের মধ্যে ডাল নিয়ে নিচ্ছি। এবার এই ডালের সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 7-8 কোয়া রসুন কুচি, দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আমি একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নেওয়া যাবে। ডালটা সেদ্ধ করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1 কাপের চেয়ে একটু কম পানি দিয়েছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিব আর ডালটা সেদ্ধ করে নিব। আমি এখানে 2 আটি পালং শাক নিয়েছি। শাকগুলো খুব ভালো করে ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই শাকগুলো সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ ফালি, 2টা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুনের কুচি, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর শাকগুলো সেদ্ধ করে নিব। চুলার আঁচ হাইতে রেখে শাক সেদ্ধ করে নিতে হবে। কম আঁচে শাক রান্না করলে শাকের কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে নিয়ে সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর একটু সময় অপেক্ষা করব শাকের পানি শুকিয়ে আসা পর্যন্ত। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে লবণ দেইনি। আমি এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি আর ডালে কিন্তু কোনো পানি থাকা যাবে না, একদম ড্রাই করে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এদিকে শাকের পানিও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার শাকটা বাগার দিতে হবে। চুলা একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুনের কুচি, 2-3টা ফালি করা কাঁচামরিচ। এবার সব কিছু নেড়েচেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো যখন এরকম একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার এখানে শাকগুলো দিয়ে দিতে হবে। আমি শাকগুলো দিয়ে দিয়েছি। এবার শাকের সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভাজা পেঁয়াজ রসুনের সঙ্গে শাকটা খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে আমরা যে ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডাল। ডাল দেওয়ার পর শাকের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর 1-2 মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে।
খুবই সহজ একটা রান্না আর খেতে কিন্তু দারুণ লাগে।
আমাদের এখানে শাকটা রান্না করা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আর এইভাবে পালং শাক রান্না করে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।